আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমি দেখাবো কারিগরি চাকা দেখেন কিভাবে লাগানো হয়। অনেক কষ্ট, এটা আমার দোকান, আমি কাজ করতেছি নিজেই। এই দেখেন অনেক কষ্ট, এভাবে আমরা কাজ করি, কারণ আমরা তো আর বিদেশের মতো কাজ করতে পারি না, তাই আমরা হাতে ম্যানুয়ালভাবে কাজ করি। এই দেখেন অনেক রিস্কে কাজ করতেছি। এখন আমি নেমে নিলাম, এই যে এখন বাড়ি দিলাম, এই যে প্রায় চাকা লাগানো শেষ, এই যে নিচের বিট লাগানো শেষ। এখন টিউব ঢোকাবো, দেখেন এখন আমি টিউব আনতেছি, টিউব আনলাম, এই যে এখন টিউব উপরে রাখলাম। এখন এখন এই যে চাকাটা স্টাফ দিয়ে ধরাবো, ওটা উঁচা করবো। স্টাফে বললাম চাকাটা উঁচা করার জন্য, মাথার আগে লাগাই নিলাম, তার কারণ মাথাটা লাগাই নিলে পরে ঢোকানি পরে সুবিধা হয়। এই স্টাফরা ধরছে, স্টাফ আর ড্রাইভার ধরছে। আমি এখন টিউবটা লাগাইতেছি, দেখেন এই যে টিউব লাগানি প্রায় <clears throat> শেষ। আগে লজেন তুললাম, লজেন তোলার পরে এই যে একটা লাট থাকে, লাটটা লাগাইলাম। লাগানোর পরে এখন প্রায় শেষ, লাট লাগানো শেষ প্রায়। অনেক কষ্ট, একটা চাকা বানলে পাওয়া যায় হলো চারশো টাকা। দেখেন চারশো টাকার জন্য কতক্ষণ কষ্ট করা লাগে, একটা চাকা খুলে আবার লিক সাইরা পরে আপনার লাগানো অনেক কষ্ট। এই যে এই সাইড এখন উঁচা করেন, ড্রাইভার উঁচা করলাম, আমি টিউব ঢুকাচ্ছি, দেখেন টিউব প্রায় ঢুকানো শেষ, প্রায় ঢুকানো শেষ। দেখেন আমি কিভাবে কাজ করতেছি, অনেক সুন্দর করে কাজটি করে দিলাম যেন চাকাটা ক্ষতি না হয়। এখন এই যে আমি লিভার দিয়ে চাকাটা লাগাবো, লিভার আনলাম। লজেনের ফুলটা পিস থেকে লাগালো চাকা ফিটিং করলে ভালো হয়, এই কারণে আমি লজেনের উল্টা মুড়া লিভার দিয়ে টান দিলাম। এখন অল্পতের জন্য ব্যথা পাই নাই, কারণ লিভারটা ছুটে ফসকে ছুটে গেছে।
এই যে এখন আমি লিভার দিয়ে ওই জায়গায় চাপ দেওয়া ধরাইলাম, এখন চাপ দেওয়া শেষ। এখন ড্রাইভারে দিয়ে ধরাবো লিভারটা। এখন আমি চাকা লাগাবো। দেখেন চাকাটা লাগানো কতটা কষ্ট। একটা চাকা খুইলা লিক সাইরা লাগাইয়া আপনার হিটে বট্টি দিয়া বিল দেয় মাত্র চারশো টাকা। চারশো টাকার জন্য কতটুকু পরিশ্রম করতে হয় দেখেন। একটা চাকা পরায় সব কিছু মিলে কমপ্লিট করতে প্রায় এক ঘন্টা সময় লেগে যায়, কারণ চাকাগুলো অনেক বড়। কারাগারের সবচেয়ে বড় চাকা এটা। এটা হলো সোনালিকা কারাগারের চাকা। এই যে আমি পরায় লাগাই পড়ায় শেষ। চাকাটা অনেক বড়, এটাই সর্বোচ্চ বড় সোনালিকা গাড়ির ভিতরে। এটা হলো ষোলো সাইজ চাকা। দেখেন আমি কিভাবে চাকাটা ফিটিং করতেছি। প্রায় ফিটিং করা শেষ। আর আমার দোকানটা হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। আমার কাজ ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো। লাস্টে লিভার ডুবলাইয়ের হামার দিয়ে যখন আমি বাড়ি দিতেছি, এটা প্রায় শেষ। অনেক কষ্ট একটা চাকা বানানো, লিকসারে কমপ্লিট করে হাওয়া দিয়ে অনেক পরিশ্রম পরিশ্রম করে পাওয়া যায় চারশো টাকা, অনেক কিছু কমও দেয়। এখন আমি হাওয়া দিব। চাকা বড় হলে কী হবে, কিন্তু হাওয়া কম লাগে। এখন আমি হাওয়ার পাইপ নিয়ে আসতেছি, দেখেন হাওয়া ছাড়লাম, মিটার সহ নিয়ে আসলাম। এখন আমি চাকা হাওয়া দিব। এত বড় চাকা মাত্র হাওয়া লাগে হইলো আঠারো থেকে বিশ পয়েন্ট। চাকা বড় হলে কি হবে, কিন্তু হাওয়া কম লাগে। এত বড় চাকায় মাত্র হাওয়া লাগে আঠারো থেকে বিশ পয়েন্ট। আমি হাওয়া দিতেছি আর মহাজনের সাথে কথা বলতেছি।